এবার ফেঁসে যেতে শুরু করলো মীনাক্ষী, যেখানে কিনা ঈশান লাল লাল চোখ করে পুরোহিত মশাইকে বলতে থাকে, আচ্ছা পুরোহিত মশাই, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? যেখানে কিনা শ্যুট শুরু হওয়ার আগেই আপনাকে বড় বড় অক্ষরে বলে দেওয়া হয়েছিল যে আজকের এটা কিন্তু রিয়েল বিয়ে হবে না, এটা শুধুমাত্র একটা শ্যুট হবে, সেখানে আপনি কেন এই কাজটা করলেন বলুন? বলুন, চুপ করে থাকবেন না, এই কাজটা আপনাকে কে করতে বলেছে? তারপর কুসুম বলতে থাকে, আমাকে তো কাকিমণি এসে মেকআপ রুমে বলেছিল যে কুসুম, আজকের প্রথমবারের মতো তোমার বিয়ে হতে চলেছে, ছোট সাহেবের সঙ্গে একেবারে সত্যিকারের বিয়ে হতে চলেছে। আচ্ছা আজকে তো তোমার বাবা নেই, এই বিয়ের পিঁড়িতে বসার জন্য তোমার মনটা কি সায় দিচ্ছে বলো তো? এখানে রাতুলকে সরিয়ে দেওয়া হয়েছে এই কারণে, কারণ আয়ুষ তোমাকে মন থেকে ভালোবাসে আর আয়ুষ তোমাকে বিয়ে করতে চায়। এই কারণে আয়ুষ চায় না যে এই বিয়েটার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকুক। ও রীতিমতো এই কারণেই রাতুলকে তোমার বিয়ের পিঁড়িতে বসা থেকে সরিয়ে দিয়ে ও নিজেই বিয়ের পিঁড়িতে তোমার সঙ্গে বসতে চাইছে, আর এতে করে তোমার একটুও ভয় কাজ করছে না? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, হ্যাঁ রে ছোট, তুই এইসব কথা গিয়ে কুসুমকে বলেছিলিস? তখনই মীনাক্ষী বলতে থাকে, না, এই সব কটা কথা মিথ্যে কথা, আমার নামে বানিয়ে বলানো হচ্ছে। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, এতক্ষণ ধরে আপনারা জিজ্ঞেস করছেন না আমি কার কথায় এইসব কাজগুলো করেছি? এই ম্যাডামের কথাই করেছি। এই ম্যাডাম আমাকে এসে আজকের বলেছিল যে সম্পূর্ণরূপে রিয়েল বিয়ে হবে। তখনই আমি তাকে প্রশ্ন করেছিলাম, না, আমাকে এখানে বলা হয়েছিল যে এইখানে যে মন্ত্রপাঠ থেকে শুরু করে সব কিছু সত্যি সত্যি হবে, ঠিক আছে, কিন্তু সিঁদুরদানটা কিন্তু সত্যি সত্যি হবে না। আমি এই কথা বলাই উনি বলেছিল, না, এখানে তো বর বদলে গেছে, যার সঙ্গে এক মাস পরে বিয়ে হবে কুসুমের, সেই বরই এখানে যেহেতু বসবে, সেই কারণে আজকের ওদের বিয়েটা সত্যিকারের যেন আমি দেই। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আচ্ছা পুরোহিত মশাই, এই কাজগুলো আপনাকে কে করতে বলেছিল বলুন? তখনই আবারও পুরোহিত মশাই বলতে থাকে, কেন, ইনিই তো আমাকে বলেছিল। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ছোট, তুই আর তোর অভ্যেসগুলো কখনোই পরিবর্তন করতে পারলি না। তুই এত বড় চক্রান্ত ইচ্ছাকৃতভাবে করলি, এখন তো তোর উপরে আমার সন্দেহ হওয়া শুরু হয়েছে যে তুই মূল সময়ে এসে রাতুলকে এখান থেকে সরিয়ে দিসনি। না না না, আমি বলতে চাইছি তোর প্ল্যানটাকে এক্সিকিউট করার জন্য তুই সবকিছুই করতে পারিস, কারণ এখানে সব থেকে ভুলটা হয়েছে আমার, কারণ আমারই উচিত ছিল প্রথম থেকে এখানে শেষ পর্যন্ত নিজেকেই তদবির করা, কিন্তু এখানে সেটা না করে আমি যে তোদের উপরে দায়িত্ব দিয়ে কেন প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে পাঠিয়েছিলাম সেটাই আমি এখন ভুগছি। তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি তোমার মাথা খারাপ হয়ে গেছে? যেই মেয়েটাকে আমি নিজে সহ্য করতে পারি না, আমি সেখানে নিজের পায়ে কুড়ুলটা কেন মারবো? আমি সেখানে নিজের পায়ে নিজের কুড়ুলটা কেন মারবো? কারণ ওই মেয়েটাকে যদি গাঙ্গুলি পরিবারে আমি বউ করে নিয়ে আসি, তাহলে তো আমি কোনোদিনও ওকে আমার জীবন থেকে সরাতে পারবো না। এই সব কিছুর পিছনে হয়তো এই মেয়েটার হাত আছে, কারণ এই মেয়েটা হয়তো পুরোহিত মশাইকে টাকা খাইয়ে এই মেয়েটা আমার বিরুদ্ধে তোমাকে উস্কে দিতে চাইছে, এই সব কিছু প্ল্যান মাফিক করেছে। তুমি এখনো পর্যন্ত এই মেয়েটার কথা বুঝে উঠতে পারছো না দিদি, তুমি আমাকে ভুল বুঝছো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।